আমির হামজা, তারেক মনোয়ার, এই দুইটা হলো ডিস্টার্ব, এটা জামাতের অভিশাপ। জামাত মানে আমির হামজা, ঠিক আছে, জামাত মানে তারেক মনোয়ার। জামাত কেমন এটা দেখলে, এদেরকে দেখলেই বোঝা যাবে। আমির হামজা একজন বেয়াদব লোক, ওনার ম্যানার নাই, কোনো নর্মাল ম্যানার নাই, মিথ্যা কথা বলে, গুজব ছড়ায়, এগুলো। যে যারা ইসলামের হেফাজতকারী তারা যেন এটা খেয়াল করে, তারা যেন সচেতন থাকে, এটা আমাদের দাবি। বাংলাদেশে এদের উত্থান মানে এই যে মওদুদীবাদের, আমরা মদিনার পথে হাঁটবো না মওদুদীর পথে হাঁটবো, এটা আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। যে সংকট তৈরি হচ্ছে, এই সংকটটা আসলে বাংলাদেশ একটা স্থিতিশীল বাংলাদেশের দিকে যাওয়ার কথা ছিল, সেখান থেকে বিভিন্ন উস্কানি দিয়ে বিভিন্ন থিওরি তত্ত্ব তাদের মতো করে, যা না আছে ইসলামে না আছে সংবিধানে, কোনটা তারা মানে না। তো এই জায়গা থেকে আজকে আমাদের ব্রিফিং ছিল এটা যে আমাদের হুজুরদেরকে আমরা ধন্যবাদও দিয়েছি, তারা সচেতন হয়েছে, কিন্তু অনেক এই সময়ে অনেক ক্ষতি হয়ে গেছে বাংলাদেশে। আমির হামজা একজন বেয়াদব লোক, এমনিতে হুজুর আছে, ওয়াজ মাহফিল করে, ওনার চেয়ে আর বাজে লোক আমি আর দেখিনি। ওনার ম্যানার নাই, কোনো নর্মাল ম্যানার নাই, মিথ্যা কথা বলে, গুজব ছড়ায়, এগুলো। তারেক মনোয়ার একই সেম একই অবস্থা।
আজকে দেখ
যে ব্যক্তিরা বলে যে আলেমদেরকে মসজিদের ঘাট ধাক্কা দিয়ে বের করে দেবে, সে কি? হ্যাঁ, এখন অনেক সাহস হয়ে গেছে, তাই না? ক্ষমা চাইছে কি? ক্ষমা ঠেলায় পড়ে ক্ষমা চাইছে। ক্ষমা চাইলেই হবে নাকি? হ্যাঁ, ক্ষমা চাইলেই হবে? একটা মিথ্যা কথা বললে এগুলো নোংরা। ও কি বলছে জীবনে আর এরকম করবো না? তা তো বলে নাই, এরকম তো বলে নাই। আগেও তো এরকম মিথ্যা কথা বলছে অনেকগুলা। এটা দেখে অনেক কিছু, এটা দুনিয়ার জিনিস দেখে। তারেক রহমান না, তারেক রহমান ইয়ে তারেক মনোয়ার না, হ্যাঁ না না আমির হামজা, তারেক মনোয়ার, এই দুইটা হলো ডিস্টার্ব, এটা জামাতের অভিশাপ, ঠিক আছে?
পরবর্তীতে আমির হামজা।
এই কারণে উল্টাপাল্টা কথা বলে, এমন এমন ভাব যে এক একটা নাসার বিজ্ঞানী, হ্যাঁ, অক্সফোর্ডের স্টুডেন্ট, কি অবস্থা। তো এগুলো কি উচিত ছিল?
জামাত ইসলামের উপস্থিত কি ছিল?
জামাত ইসলাম তো কি বল, জামাতের সবাই এরকম। জামাত মানে আমির হামজা, ঠিক আছে, জামাত মানে তারেক মনোয়ার। জামাত কেমন এটা দেখলে, এদেরকে দেখলেই বোঝা যাবে।